তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো আজকে মর্নিংটা তোমাদের সাথে শেয়ার করব, তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে পারবে। আরও সুন্দর সুন্দর অনেক জিনিস দেখাবো তোমাদের, তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো।
তো দেখতেই পাচ্ছ চারিদিকটা আবছা রোদ, সবুজ ঘাস, কুয়াশায় মোড়া চারিদিকে। আজকে আমাদের সকালের গ্রামের এটা দৃশ্য। আর ওই যে দেখতে পাচ্ছ ওইটা আমাদের ফণিমনসা গাছ, আর চারিদিকে নারকোল গাছের সারি কি সুন্দর হয়ে আছে। আর তাছাড়াও দেখো চারিদিকে সবুজ আর সবুজ, যেদিকেই গ্রামের এটাই ভালো জিনিস, সেদিকেই তাকাবে চারিদিক সবুজ হয়ে থাকে। আর তোমাদের আরও একটা জিনিস দেখাই, এই যে তোমাদের আগের দিন দেখিয়েছিলাম যে আমাদের দামোদর মন্দিরটা, এইটা ওপর দিক থেকে কিছুটা এরম। আর এই যে এটা দামোদর মন্দিরটা, এটা অনেক দিন আগে যেহেতু হয়েছে, এখন ওই বৃষ্টির জল লেগে লেগে অনেক পুরনো হয়ে গেছে। আর কুয়াশার জন্য চারিদিকটা কী সুন্দর লাগছে দেখো। তো দাঁত মেজে নিচ্ছি, দাঁত মেজে তোমাদেরকে আমাদের গ্রামটা ঘুরিয়ে দেখিয়ে আনছি, দেখতে থাকো। এই হচ্ছে আমাদের সরু রাস্তা, এখান দিয়েই আমাদের বাইরে যাওয়ার পথ। আর এই যে দেখছো কত শাক হয়ে আছে, এই দেখো এখান দিয়ে আমাদের বাইরে যাওয়ার রাস্তা। এখানে অনেক গাঁদা গাছ ছিল, এখন সেগুলো নেই, আবার বসানো হবে আস্তে আস্তে। আর এই যে এই রাস্তা দিয়ে সোজা গেলেই সামনেই আমাদের সানের ঘাট, পুরো বাঁধানো একদম। যদিও বা বন্যার জলে এখন সানের ঘাটটা পুরো ভর্তি হয়ে গেছে পানা আর বন্যার জলে, দেখতেই পাচ্ছ একদম কোথায় পর্যন্ত জল, নইলে একদম জল শুকিয়ে গেছিলো, বন্যার কারণে আবার এটা ভর্তি হয়ে গেছে। আর এই যে দেখো কত শাক, কত শাক, এই যে ফুলের গাছ, কি সুন্দর অপূর্ব লাগছে। আর এখানে আমি চলে এসেছি গাছ নিতে। আর ওই যে ওখানে ইঁতু ঠাকুর তোলা হয়েছে। এই যে আমি এখানে গাছ নিতে চলে এসেছি, দুটো ফুল গাছ নিয়ে যাচ্ছি, ফুল গাছ বসাবো বলে। এগুলো অফিস টাইম ফুলের গাছ, দেখো কতগুলো গাছ আমি নিয়ে নিচ্ছি, কালকে সকালে বসাবো, কাকিমা দিচ্ছে। এই যে গাছ নিয়ে নিয়েছি। এবার তোমাদেরকে আরও দেখাই। এই যে সেই মন্দির যেটা আমি দেখিয়েছিলাম, এটা ছোটো দামোদরের মন্দিরটা। আর ওই যে সামনে আমাদের কল, এখানে শিউলি গাছও আছে। ততক্ষণ গিয়ে সামনে থেকে কয়েকটা শিউলি ফুল তুলে নেব। এই যে শিউলি ফুল পড়ে আছে কতগুলো দেখতে পাচ্ছ। এই যে প্যাকেটের মধ্যে আমি শিউলি ফুল নিয়ে নিয়েছি। শিউলি ফুল নেওয়ার পরে এবার আরেকটা আমাদের পুকুর দেখাই। এই দুটো পুকুরেই কিন্তু মাছ চাষ হয়, এই দুটো পুকুরেই মাছ চাষ হয়, কিন্তু বন্যার কারণে এখন আর মাছ চাষ হয় না। এই যে এই একটা পুকুর, এখানেও মাছ চাষ হয়।
আর এই যে দেখতে পাচ্ছ কত গাছপালা, খেজুর গাছ, এগুলো খেজুর গাছ। আরও সামনের দিকে এগোলে এই যে এইটা এখানে রাস হয়, এই মন্দিরটায় রাস হয়, হয়েও ছিল। ওই যে দেখতে পাচ্ছ রাস টাঙানো আছে, এই মন্দিরে রাস হয়ে থাকে। আর এই যে আমাদের বড় দামোদর মন্দির, আর ওই যে ওখানে কাকিমারা বসে আছে। এই দেখো টগর ফুলও কতগুলো তুলে নিয়েছি। এবার বাড়ির উদ্দেশ্যে যাওয়া যাক। এই যে আমাদের বাড়ির মেন রাস্তা, এই যে আমাদের বাড়ি, এটা হচ্ছে আমাদের টাইম কলের পাইপ এসেছে, জলের এটা পাইপ, এটা আমাদের টাইম কল, এই যে জল দিয়ে দিয়েছে। আর এটা হচ্ছে আমাদের রান্নাঘর, এটা রান্নাঘর। আর এখানে হচ্ছে এই যে আমার ঠাম্মি, আর ওখানে আমার ছেলে শুয়ে আছে।
তো আজকে আমাদের গ্রামটা ঘুরে দেখালাম তোমাদের। তো যে গাছগুলো তুলে এনেছি সেগুলো বসাবো, ওইটা আমি নেক্সট ব্লগে দেখাবো। আজকে আমাদের গ্রামটা কেমন লাগলো জানি অবশ্যই তোমরা কমেন্ট করে। তো আজকের মতো এই পর্যন্তই, ততক্ষণ পর্যন্ত টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।